একদম স্পষ্ট দেখতে পাচ্ছেন, পুরো বাড়ির উপর সাইডটা কিন্তু টিন করা,
হচ্ছে অনেকে বলে টিনসের বাসায় কাজ করলে নাকি ভেঙে যায়, বৃষ্টিতে ভিজে পড়ে যায়। আসলে এটা কাজ করছি আপনার 1 বছরের বেশি হবে। দেখেন কিরকম দেখাচ্ছে, কোনো চুল পরিমাণ কোনো সমস্যা নেই।
মানে পুরো টিনের বাড়িটাকে এত সুন্দর করে সাজাইছে, দেখলে মনে হবে যে ভাই বিল্ডিং এ চলে আসছি, কেউ বিশ্বাস করবে না। উপরে কিন্তু সম্পূর্ণ টিন, এই যে টিন দেখতে পাচ্ছেন, আর এই যে কিন্তু সিলিং, ঠিক আছে, কেউ বিশ্বাস করবেন আমরা যে এই জন্য কিন্তু আপনাদের টিনটা দেখাই দিলাম। টোটাল কাজটা কমপ্লিট করতে আপনাদের কতদিন সময় লাগছে?
1 মাস সময় লাগছে এখানে।
এক মাসে কমপ্লিট করে দিয়েছেন।
হ্যাঁ, 1 মাস অল কমপ্লিট। 30 বছরের লিখিত গ্যারান্টি আমি দিব, আমার মতো করে না, আপনি যেভাবে চাবেন আপনার মতো করে দিব আমি।
আচ্ছা, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকে,
উপরে বিল্ডিং থাকে তাহলে 300 টাকা স্কোয়ার ফিট পড়বে না, পড়বে 260 থেকে 270 টাকা কালার সহ পার স্কোয়ার ফিট।
মানে বিল্ডিং হলে প্রাইসটা কমে যাবে।
হ্যাঁ, প্রাইসটা একটু কম হবে।
দর্শক, আজকে নিয়ে আসছি আপনাদের জন্য টিনের ঘরে ইন্টেরিয়র ডিজাইন। দেখতে পাচ্ছেন এটার উপরে কিন্তু সম্পূর্ণ টিন, এবং টিনের ঘরে কিন্তু শিকদার জিপসাম থেকে ইন্টেরিয়র ডিজাইন করে দিয়েছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে ভাই। টিনের বাড়িতে কেমনে ডিজাইন করলেন ভাই?
ভাই টিনের বাড়িতে যারা কাজ করতে পারলে সবাই করতে পারবে, আর যারা না পারে তারা করতে পারে না। দেখেন সরাসরি টিন কি দেখা যায়।
আচ্ছা, আমি একটু দেখাই দিই সাইড থেকে। দেখেন এই যে কিন্তু টিন একদম স্পষ্ট দেখতে পাচ্ছেন, পুরো বাড়ির উপর সাইডটা কিন্তু টিন করা, কিন্তু এই বাড়ির ভিতরে যখন আপনারা ঢুকবেন মানে অবাক হয়ে যাবেন যে কিভাবে ডিজাইন করে দিয়েছে ভাইরা। আচ্ছা, আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি ভাই?
এটা হচ্ছে আপনার আশুলিয়া তাজপুর জিরাবো।
আশুলিয়া তাজপুর।
হ্যাঁ হ্যাঁ, আমরা বাংলাদেশ সব জায়গায় সার্ভিস দিয়ে থাকি।
আপনারা তো সারা বাংলাদেশে কাজগুলো করে থাকেন। আচ্ছা, আমাদের একটু ভিতরে দেখান কি অবস্থা। চলে আসলাম ভিতরে,
এটাও কিন্তু আপনার টিন ছিল, এখন কিন্তু আর কোনো বোঝার ওয়ে নাই যে এখানে টিন আছে।
মানে কি বলবো, ভিতরে এরকম কাজ, ভিতরে ঢুকলে মনে হবে যে বিল্ডিং, কেউ বিশ্বাসই করবে না যে ভাই টিন।
ফুল বিল্ডিং ভাই এখন আপনার,
প্রতিটা জায়গায় প্রতিটা জায়গায় কাজ করে দিয়েছেন, তাই না?
হ্যাঁ কোনো স্পেস কোনো খালি নেই।
আচ্ছা দেখেন প্রতিটা জায়গায় কিন্তু সিলিং করে দিয়েছে ভাই, কোনো জায়গায় বাকি রাখে না, প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রতিটা রুমেই আছে না?
হ্যাঁ, প্রতিটা রুমই, তিনটা রুম এখানে, তিনটা রুমই কাজ করে দেওয়া আছে। এখানেও আপনার গ্যাপ ছিল, সব জায়গায় করে দিছে।
ওকে, মানে পুরো টিনের বাড়িটাকে এত সুন্দর করে সাজাইছে, দেখলে মনে হবে যে ভাই বিল্ডিং এ চলে আসছি, কেউ বিশ্বাস করবে না ভাই। ভাই এই টিনের বাড়িতে কিভাবে কাজ করলেন ভাই বলেন তো?
এটা হচ্ছে আমরা স্কোয়ার ফিট হিসাবে কাজ করি ভাই।
স্কোয়ার ফিট হিসেবে। আপনাদের অফিস কোথায় ভাই?
আমাদের অফিসটা হচ্ছে ঢাকা মিরপুরে, আর ওইখান থেকে আর কি বাংলাদেশের সব জায়গায় গিয়ে আমরা কাজ করে থাকি।
কাজ করে থাকেন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিভাবে কাজটা কিভাবে করেন টিনের ঘরে?
এটা হচ্ছে আমরা স্কোয়ার ফিট হিসাবে কাজ করি। আপনার কালার ছাড়া 250 টাকা, কালার সহ 300 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
কত টাকা স্কোয়ার ফিটে কাজ করেন?
এরকম ডিজাইন যদি আপনি করতে চান, লাইট আর হ্যাঁ ফুল সিলিং, লাইট আর তারটা থাকবে আপনার।
আচ্ছা, এটা ফুল সিলিং তাই না? আচ্ছা
আর এর চাইতেও কম খরচের ডিজাইন আছে 260 টাকা, 270 টাকা স্কোয়ার ফিটের ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দেখেন কত সুন্দর করে ভাইরা কিন্তু ডেকোরেশন করে দিয়েছে। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই?
30 বছরের লিখিত গ্যারান্টি আমি দিব, আমার মতো করে না, আপনি যেভাবে চাবেন আপনার মতো করে দিব আমি।
আচ্ছা, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, যে কোনো ডিজাইন যে কোনো কাস্টমার নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ধরনের ডিজাইন ভাই।
আচ্ছা, আর এইগুলো কত করে? এই যে আমরা ফার্স্টে যে দেখলাম এগুলো ভাই
এগুলো আর কি অ্যাভেলেবেল করে দিছি 250 টাকা এরকম।
250 টাকা। এরপরে আমরা আরো একটা সুন্দর দেখতে পাচ্ছেন সিলিং দেখেছি, এসে ড্রয়িং ডাইনিং স্পেসটা দেখেন, এখানে যে দারুণ একটা সিলিং করে দিয়েছে, মানে উপরে যে টিন আছে ভাই বোঝার হয় না, এত ঠান্ডা ভিতরে।
এটা হচ্ছে আপনার ডাইনিং রুম। না না, এটা হচ্ছে অনেকে বলে Tinsed Basay কাজ করলে নাকি ভেঙে যায়, বৃষ্টিতে ভিজে পড়ে যায়। আসলে এটা কাজ করছি আপনার 1 বছরের বেশি হবে। দেখেন কিরকম দেখাচ্ছে, কোনো চুল পরিমাণ কোনো সমস্যা নেই।
ফিনিশিংও কিন্তু অনেক সুন্দর আসছে, দেখেন কাজের খুবই সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, Tinsed Basay কাজ করলে খরচ ঠিক আছে বেশি, কিন্তু আপনি Tinsed বাসার সাথে ছাদের সাথে প্লাস ডেকোরেশনটা আপনি একসাথে পাচ্ছেন, দুইটা একসাথে পাচ্ছেন।
আচ্ছা,
আর আপনি চাইলে রিমোট কন্ট্রোল কিন্তু ফিতা লাইটটা আমাদের চেঞ্জ করতে পারবেন।
এই যে লাইটিং এর মানে কালারটা চেঞ্জ করা যাচ্ছে।
হ্যাঁ, কালারটা চেঞ্জ করা যাবে।
ভাই এই যে মানে ডিজাইনগুলো, এগুলো তো আপনার ক্লায়েন্ট পছন্দ করে দিয়েছিল তাই না?
হ্যাঁ, আমরা ডিজাইন তাকে হোয়াটসঅ্যাপে পাঠাইছি, উনি দেখার পর আর কি চয়েস করে আমাদেরকে দিছে, ওই ডিজাইন অনুসারে আমরা করে দিছি।
টোটাল কাজটা কমপ্লিট করতে আপনাদের কতদিন সময় লাগছে?
1 মাস সময় লাগছে এখানে।
এক মাসে কমপ্লিট করে দিয়েছেন।
হ্যাঁ, 1 মাস অল কমপ্লিট করে দিছি।
এখানে টোটাল বাসার কাজটা কিন্তু এক মাসে কমপ্লিট করে দিয়েছে। ভাই এটা অনেকে বলে ভাই ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এটা কি সম্ভব? মানে ভেঙে যাবে নাকি?
না না ভাই, ওই যে বললাম তো 30 বছরের গ্যারান্টি আমি দিব আপনাকে, না মুখে না, কিন্তু একেবারে লিখিতভাবে আপনি যেভাবে চাবেন।
লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা দেখেন অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, যার যেমন পছন্দ সেরকম নিতে পারবে তাই না?
হ্যাঁ
এখানে আরেকটা ডিজাইন করা আছে তাই না ভাই?
হ্যাঁ, এই বেডরুমটা তার একটা ডিজাইন আছে, বেডরুমের উপরে এই স্পেসও কাজ করে দিছি আমরা।
আমরা এই বেডরুমে চলে আসলাম, দেখেন এই যে আরেকটা বেডরুম, দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, মানে কেউ বুঝবে যে ভাই উপরে টিন আছে। আচ্ছা ভাই ঢাকার বাইরে যদি কাজ করেন প্রাইস কিরকমই থাকবে?
ঢাকার বাইরে কাজ করলে প্রাইস একদম সেম, সাথে সার্ভিস চার্জ একদম ফ্রি। আর যদি উপরে বিল্ডিং থাকে তাহলে 300 টাকা স্কোয়ার ফিট পড়বে না, পড়বে 260 থেকে 270 টাকা কালার সহ পার স্কোয়ার ফিট।
মানে বিল্ডিং হলে প্রাইসটা কমে যাবে।
হ্যাঁ, প্রাইসটা একটু কম হবে, কারণ Tinsed Basay কাজ করতে গেলে মাল ম্যাটেরিয়াল সময় সবই বেশি যায়।
আচ্ছা একটু আর সব কিছুতেই সময় বেশি যায়। আচ্ছা আর এই যে ডিজাইন, এই ডিজাইনের পাশাপাশি যে কোনো ধরনের ডিজাইন দিলেই তো করতে পারবেন আপনারা।
যে কোনো ধরনের ডিজাইন আপনি আমাকে দিবেন, আমি আপনার সেম টু সেম হবো ওরকম করে দিব। আর আপনি তো আমার চেহারা দেখে আমাকে কাজ দিবেন না, আমার কাজের কোয়ালিটি ফিনিশিং দেখে কাজ দিবেন।
কাজের কোয়ালিটি দেখে কাজ দিবেন, দেখেন কাজের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা ভাইয়ারা তো যে কাজগুলো করেন তাই না, এগুলো যেহেতু গ্যারান্টি থাকতেছে, যদি কোনো সমস্যা হয় এর মাঝে আপনারা তো গিয়েই সলিউশন করে দিবেন তাই না?
30 বছরের ভিতরে যদি কোনো প্রকার প্রবলেম হয়, জাস্ট উনি আমাকে একটা নক করে বললেই 2-3 দিনের সময় দিলে ওইটা আমরা রেফারেন্স করে দিয়ে আসবো। ওই তখন হচ্ছে একটা টাকাও এক্সট্রা চার্জ দেওয়া লাগবে না, জাস্ট আসা যাওয়ার গাড়ি ভাড়াটা দিলেই হবে।
আর কালার কেউ যদি এন্টি কালার করতে চায় সেক্ষেত্রে সেটাও করা যাবে।
যে ক্লায়েন্ট যে কালার করবে যে সে সব কালার আমরা করে দিব। সাথে যে দেয়ালের কালারটা দেখতেছেন, এটাও কিন্তু আমরা হচ্ছে গিয়ে এই সিলিংয়ের সাথে ম্যাচিং করে করে দিচ্ছি, আমরা কিন্তু দেয়ালের কালারও করে দিই।
আচ্ছা মানে পুরো বাসার যে দেওয়ালের কালার এটাও কিন্তু ভাইরা করে দিয়েছে।
হ্যাঁ, ফুল এই কালারও আমরা করে দিই।
আচ্ছা পাশাপাশি আমরা সিলিং টিনের ঘরে তো মানে সিলিং, এই যে অনেকে বলে ভাই সিলিং রোজ বর্ডার কর্নার করা যায় না, আপনারা সিলিং করে এক্সট্রা ভাবে এটা করে দিচ্ছেন তাই না?
হ্যাঁ, এই যে এটা দেখলে বুঝতে পারবেন, সিলিং করে কিন্তু বর্ডার কর্নার আমরা করে দিছি।
এইটা দেখলে বুঝতে পারবে। আচ্ছা আমরা এইটা যদি এটা খুলে দেখাতে পারতাম তাহলে আপনাদের দেখাইতে পারতাম যে উপরে টিন, দেখেন আমরা প্রুফ দিচ্ছি, দেখেন উপরে কিন্তু সম্পূর্ণ টিন, এই যে টিন দেখতে পাচ্ছেন, আর এই যে কিন্তু সিলিং, ঠিক আছে?
হ্যাঁ, উপরে টিন, এটা খুলে দেখালে বুঝতে পারবেন।
কেউ বিশ্বাস করবেন আমরা যে এই জন্য কিন্তু আপনাদের টিনটা দেখাই দিলাম, বাইরে থেকে দেখাই দিয়েছি।
হ্যাঁ,
আচ্ছা টোটাল বাসায় কেমন অ্যামাউন্ট আসছে যদি একটু আইডিয়া দিতেন আমাদেরকে।
এটা ফুল বাসাটা অল কমপ্লিট করতে ওনার 3,50,000 টাকার মতো লাগছে, A to Z all complete করতে।
3,50,000 টাকা total complete হয়েছে, মানে কোনো জায়গায় কিন্তু বাকি নাই, সব জায়গায় কিন্তু ভাইরা জিপসাম Ceiling করে দিয়েছে।
হ্যাঁ, সব কিছু A to Z.
আচ্ছা এর বাইরে যদি বিল্ডিং এ করে সেক্ষেত্রে খরচটা অনেক কমে যায় তাই না?
বিল্ডিং এ করলে ওনার 2.5 লাখ টাকার মতো লাগতো।
2.5 লাখ টাকার ভিতর কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, তো ভাই এই যে বাসার এখানে আপনারা কিভাবে পাইছিল? অনলাইনের মাধ্যমে তো তারা পাইছিল।
এটা আমাদের অনলাইনের মাধ্যমে ভাই, আপনার সিঙ্গাপুর থাকে নাসির ভাই, সিঙ্গাপুর প্রবাসী, উনি এখনো বাংলাদেশে আসে না, বিশ্বাসের সাথে কাজটা আমাকে দিছে, নিজের দায়িত্বে কাজটা আমি হ্যান্ড ওভার করে দিছি।
হুম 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 আচ্ছা, তার মানে সেই ভাই এখনো এসে দেখে নাই যে কাজ কেমন হয়েছে, মোবাইলের মাধ্যমে দেখছে।
এখনো দেখে না, জাস্ট মোবাইলে শুধু দেখছে।
আচ্ছা, তো আপনাদের সাথে যারা প্রবাসে আছে অনেকেই আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, তারা দেশে আসা লাগবে না, আপনাদেরকে ফোন দিলে আপনি নিজে গিয়ে কাজ করে দিবেন।
এটা বিশ্বাসটার ভিতরে আর কি, বিশ্বাস থাকলে যদি কেউ ওরকমভাবে বাইরে থেকে কাজ করতে চায়, অ্যাভেলেবেল লোক অনেক ক্লায়েন্ট সিঙ্গাপুর প্রবাসী বা মালয়েশিয়া প্রবাসী যাই হোক, অনেকেই কিন্তু কনফার্ম করে কাজ করে, বিশ্বাসের ভিতরে যদি করতে পারে তো ভালো।
হুম হুম আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যারা কাজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা প্রবাসে আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।